সবাই কেমন আছেন? অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আবার আসতে হলো পাহাড়ের সাম্প্রতিক বিষয়ে কথা বলতে। আপনারা জানেন যে খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর এক মারমা কিশোরী গণধর্ষণের শিকার হয়েছে এবং সেটার কারণে পাহাড় বেশ কয়েকদিন যাবৎ বেশ উত্তপ্ত এবং অনেকগুলো সাংঘর্ষিক ঘটনা ঘটছে এবং হরতাল, অবরোধ, একশো চুয়াল্লিশ ধারা এবং উভয় পক্ষের সেটেলার বাঙালি এবং পাহাড়ি তাদের উভয় পক্ষের সংঘাত হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী এখানে জড়াইছে। সব কিছু মিলেই পাহাড়ের পরিস্থিতি আসলে খুবই খারাপ। নানা জায়গায় প্রতিবাদ হচ্ছে, আন্দোলন হচ্ছে এবং অনেক কিছু হচ্ছে। আমরা এবারে আমরা যেটা চিন্তা করছি যে কিছু বিষয়ে আমার কাছে মনে হয় মানুষ হিসাবে এখানে আপনাকে আমি কথাবার্তা শুরুর আগে একটা কথা সবার কাছে বলে নেই, প্লিজ কেউ কিছু, কারণ অনেকজন আমি দেখছি যে অনেক ধরনের বিদ্বেষমূলক মন্তব্য করেন এখানে, কিন্তু তার আগে আমি একটা ব্যাপার আপনাদেরকে জানাই যে বিদ্বেষমূলক যে কোনো মন্তব্য করার আগে সবার আগে আমি এক একজন মানুষ পৃথিবীতে এক এক রকম, আমার আইডিওলজি যেটা বা আমি যেটা ধ্যান ধারণ করি আমি কিন্তু সেটাই বলবো, বা যেটা আমি ছোটোবেলা থেকে আমি যেভাবে বড় হয়েছি, আমি যতটুকু শিখছি প্রকৃতি থেকে, প্রকৃতির মাঝে বিচরণ করা মানুষদের কাছ থেকে এবং বইপত্র পড়ে এবং যতটুকু জ্ঞান অর্জন করছি সে জায়গা থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি বলার চেষ্টা করি। আপনার আপনি হয়তো আরেক পরিবেশে বড় হয়েছেন, আপনার হয়তো বা এটা ভালো নাও লাগতে পারে। যদি ভালো না লাগে দয়া করে এটা স্কিপ করে যাবেন। হ্যাঁ, এড়ায় যাওয়ার অনেক সুযোগ আছে পৃথিবীতে, সবার সঙ্গে আপনার মতের মিল হবে না। আমারই অনেক বন্ধু বান্ধব, আমার অনেকের সঙ্গে মতের মিল হয় না, কিন্তু তারা আমার বন্ধু। কাজে কোনো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে আপনারা বজায় রাখবেন। তো আমরা পাহাড়ের ঘটনায় এখন আসি। পাহাড়ে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে এর মধ্যে গুইমারাতে একটা বড় ধরনের সংঘর্ষ, রামসু বাজার যেটা, সেখানে একটা বড় ধরনের সংঘর্ষ হয়েছে আপনারা জানেন। আমরা মিডিয়াতে আমরা সবখানে আমরা দেখতে পেলাম যে আশ্চর্যজনকভাবে এখানে ছড়ানো হয়েছে যে সবসময় বলা হয়েছে যে পাহাড়িরাই নাকি অস্ত্র ব্যবহার করছে, পাহাড়িরা নাকি উত্তেজনা সৃষ্টি করছে, হ্যাঁ, গুলি করছে, নানান ধরনের কথাবার্তা আমরা সব সময় আমরা শুনে গেলাম, পাহাড়িরাই ভাঙচুর করছে, পাহাড়িরা ইয়ে করছে। কিন্তু আমরা যদি এখনকার সময়ে এসে দেখি যে ঘটনাগুলো কি হয়েছে, পাহাড়িরা অস্ত্র নিয়ে গুলি করছে, কিন্তু দেখেন আশ্চর্যজনকভাবে প্রতিবারের মতো এবারও, গত বছরও আপনারা জানেন যে এর আগে পাহাড়ে যখন এরকম সংঘর্ষ হয়েছিল তখন আপনারা জানেন যে রাঙ্গামাটিতে অনেক এবং খাগড়াছড়িতে যেটা হয়েছে যে ধনঞ্জয়, রুবেল, জুনান তিনজনের কিন্তু প্রাণ গেছে। গত বছর এই সেপ্টেম্বরে কিন্তু তিনজনের প্রাণ গেছে। কাদের গুলিতে প্রাণ গেছে তখনও কিন্তু বলা হয়েছিল যে এটা তারাই গুলি করছে, কিন্তু অথচ আপনারা দেখেন যে যারা আইন শৃঙ্খলা বাহিনী বা সেটেলার তাদের তারা কিন্তু কেউ কখনো, আমি কারো মৃত্যু কামনা করতেছি না, আর সবাই বেঁচে থাকুক, সবাই ভালো থাকুক, এটাই তো চাই ভাই। হ্যাঁ, কিন্তু কারো কিন্তু প্রাণ যায়নি, প্রাণ গেছে কিন্তু পাহাড়িদের এই দিন শেষে। এবং গত বছরও যে দিঘিনালায় যে দোকানপাট সব কিছু জ্বালানো হয়েছে। আপনারা দেখেন যে যখন একটা সংঘর্ষ হয় তখন কিন্তু উভয় পক্ষেই ক্ষতিগ্রস্ত হয়, কেউ কিন্তু এখানে লাভবান হয় না। এই জন্য সম্প্রীতির কথাটা আমাদের বলতে হবে সব সময়। কিন্তু আপনি যদি ঘটনা দেখেন যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কিন্তু গতবারও কিন্তু এই পাহাড়িরা হয়েছে, এই মহাজন পাড়ায়, এই যে এবারও যেখানে ইয়া হয়েছে সেখানে কিন্তু গতবার আমার বন্ধুবান্ধবদের দোকানপাট সব কিছু ভেঙে দেওয়া হয়েছে। আবার এবারও দেখা গেছে যে আমার বন্ধুর বাবা সে একটা স্ট্যাটাস দিছে, আমি দেখলাম, আমার এত খারাপ লাগছে। উনি কিন্তু, আমি পদ পদবি বলতেছি না, উনি কিন্তু বিএনপির খুব উচ্চ পর্যায়ের নেতা খাগড়াছড়িতে, কিন্তু তারপরও তার সে খুব দুঃখ করে বলছে আমি তো কোনো দিন এইসবের মধ্যে ছিলাম না। আসলে উনি, আমি তো ওনাকে বারো পনেরো বছর ধরে দেখতেছি, আমরা মানে আমাদেরকে আমরা যখন কৈশোর তখন থেকে উনি আমাদেরকে দেখে আসছেন, আমরাও তাকে দেখে আসছি। হ্যাঁ, বন্ধুর বাবা, ওনাকে আমরা প্রচণ্ড রেসপেক্ট করি। তার এইরকম অনাকাঙ্ক্ষিত তার দোকান বারবার আবার এইরকম একটা সংঘাতের মধ্যে ভেঙে দেওয়া হয়, খুব খারাপ লাগে এই জিনিসগুলো। এক ব্যাম্বু শ্যুট, আমি গত বন্যায় যখন ত্রাণের কাজ করতে গেছি খাগড়াছড়িতে, আমরা তো পাহাড়ি বাঙালি সবাইকে ত্রাণ দিছি ভাই, তখন কিন্তু এই ব্যাম্বু শ্যুটে আমরা তারপরে যে ঘটনাগুলো হয় দেখবেন যে উত্তেজিত বাঙালিরা তারা কিন্তু এই ব্যাম্বু শ্যুট রেস্টুরেন্টটা যেখানে আমি খাইছি দিনের পর দিন, সেই ব্যাম্বু শ্যুট কিন্তু ভেঙে দিছে। এবারও দেখলাম ব্যাম্বু শ্যুট শুনলাম যে ভেঙে দিছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে তারা বসবাস করতেছে। আপনারা যদি গুইমারাতে দেখেন যত দোকানপাট পোড়া গেছে তার কিন্তু আশি ভাগ কিন্তু পাহাড়িদের এবং বিশ ভাগ বাঙালিদের। বাজারে যেহেতু বাঙালিদেরও দোকান ছিল, আলটিমেট যখন পোড়ায় দেওয়া হয় সবাই ক্ষতিগ্রস্ত হয়। এর আগেও যখন দিঘিনালাতে পোড়ায় দেওয়া হয়েছিল তখন কিন্তু বাঙালিদের দোকানপাটও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এই ঘটনাগুলো কেন ঘটতেছে, এই ঘটনাগুলো বারবার কেন হচ্ছে, বারবার কেন একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে, এবং এই জিনিসগুলো কিন্তু আমাদের ভাবতে হবে। এবং এইটা যদি না ভেবে শুধুমাত্র কোনো সমাধান না করে শুধুমাত্র গতবারের মতো শুধুমাত্র ধামাচাপা দেওয়া হয়, প্রতিটা ঘটনা এক একবার এক এক পাহাড়ে এক একটা করে ঘটনা ঘটবে আর ধামাচাপা দেওয়া হবে, আর মনে হবে যে ধামাচাপা দিলেই মনে হয় সমস্যার সমাধান হয়ে গেল, তাহলে তো আসলে হবে না। এবং এবারও আমরা দেখতে পেলাম যে গত বছর যেমন ধনঞ্জয় রুবেল জুনান মারা গেছে এবং রাঙ্গামাটিতে অনেক মারা গেছে, এবারও আমরা দেখতে পেলাম যে চারজন এখন পর্যন্ত মৃত্যুর খবর আসছে এবং অনেকে আহত, এবং চারজনের চারজনই কিন্তু পাহাড়ি এবং এই গুইমারার কিন্তু তা, এবং সবাই যুবক কিন্তু বাইশ থেকে আমি দেখলাম যে বিশ থেকে শুরু করে তিরিশের মধ্যে সবার বয়স, এরকম যুবক তরতাজা ছেলেরা প্রাণ দিচ্ছে। এটা কি কখনো বাংলাদেশের জন্য ভালো? আপনারা বলেন বাংলাদেশের নাগরিক। এখন আপনারা অনেক কথা বলবেন এখানে যে পাহাড়িদের দরকার নাই, এ ও পাহাড়িরা উগ্রবাদী। পাহাড়িরা উগ্রবাদী হলে পাহাড়িদেরই শুধু মৃত্যু হবে কেন? আমরা অনেকগুলো ফুটেজ আমার কাছে আছে, যে ফুটেজগুলো আমরা খুব লজ্জাস্করভাবে, লজ্জাজনকভাবে, ভাই সত্যি কথাটা অন্ততপক্ষে প্রাণ, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি বাঙালি হয়ে থাকেন, আপনি যদি আসলে আপনি যদি নিজেকে একজন সত্যবাদী মনে করেন, আপনি সত্য কথাটা বলুন। সত্য কথাটা না বললে তো সমাধান হবে না। আমি কাউকে দোষারোপ করার জন্য সত্য কথা বলতে বলতেছি তা না। আপনারা সত্যটা স্বীকার করেন যে ঘটনাটা কি আছে। সমস্যাটা যদি সত্য স্বীকার না করেন, তাহলে সমস্যার গোড়ায় যদি আপনারা না যান, সমাধান তো হবে না। এরকম যদি আমরা উত্তেজনা করি, নিজের দেশের নাগরিক তো সবাই, আমরা যদি নিজের দেশের নাগরিক নিজেরা এরকম উত্তেজনা করে, নিজেরা মারামারি করে, নিজেরা ফাটাফাটি করে, নিজেরা নিজেদের দোকানপাট, বাড়ি ঘর অগ্নিসংযোগ করে, লুটপাট করে, নিজেরা যদি মারামারি করে মরে যায়, কি হবে? এই দেশের কি খুব ভালো সুনাম বয়ে আসতেছে? গোটা পৃথিবী দেখতেছে না এই ঘটনাগুলো? এই ঘটনাগুলো আদিবাসীদের সঙ্গে আজকে যেটা হচ্ছে সেটা তো নানান জায়গায় যাবে, জাতিসংঘ পর্যন্ত যাবে এই ব্যাপারগুলো। আপনারা জানেন না এই ঘটনাগুলো? এখন নিপীড়নটা হয় বলেই তো এই পর্যন্ত যায় জিনিসগুলো, অত্যাচারটা এখানে আসে বলেই তো এই জিনিসগুলো হচ্ছে। এই সাধারণ জিনিসটা, সাধারণ জায়গাটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে তো আমরা অমানুষ আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। এবং এটাই তো হচ্ছে পার্বত্য চট্টগ্রামে। এখন কতগুলো জিনিস এখানে উঠে, আপনারা আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে খুব উঠছে এই কথাগুলো যে সেনাবাহিনীকে কেন গালি দেয়। ভাই শোনেন, প্রথম কথা, সেনাবাহিনীর বিপক্ষে কেউ না, পাহাড়েও কেউ না, সবাই কিন্তু সেনা শাসনের বিপক্ষে। আপনারা সমতলে আপনারা কি হাসিনা পালানোর পর কেউ সেনা শাসন চাইছিলেন? বলেন আপনারা বুকে হাত দিয়ে, কেউ কি সেনা শাসন চাইছিলেন? তখন গ্রাফিতিতে দেখেননি আমরা সেনা শাসন চাই না? তাহলে পাহাড়ে কি এমন হয়েছে যে দিনের পর দিন, যুগের পর যুগ, পঞ্চাশ বছর স্বাধীনতার পার হয়ে গেছে, তারপরেও সেনা শাসন ওই তিনটা পার্বত্য জেলায় বলবৎ রাখতে হবে কেন? যে কাজটা পুলিশের দিয়ে করানো, সে কাজটা পুলিশকে দিয়ে করান আপনারা। কেন পুলিশ ফোর্সকে ওইরকম এক্সপার্ট পুলিশকে ওখানে রাখা যায় না? কেন সেনাবাহিনীকে রাখতে হবে? সেনাবাহিনী কি জনসম্পৃক্ততার কাজ করে? জনসম্পৃক্ততার কাজে কি সেনাবাহিনী পারদর্শী? সেনাবাহিনী আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার জন্য কিন্তু সেনাবাহিনী। সেনাবাহিনীর কাজ আর পুলিশের কাজ তো এক না। এখন আপনাদের যদি এটা বোঝার জ্ঞান না থাকে তাহলে এটা আপনার সমস্যা। কিন্তু সেনাবাহিনীর কাজ আর পুলিশের কাজ কি এক? পুলিশের কাজ সেনাবাহিনী করতে পারবে? এখনও কি পারতিছে বাংলাদেশে? পারতিছে না তো। সেনাবাহিনীর কাজ কি পুলিশ করতে পারবে? পারবে না। এক একজনের এক এক ধরনের কাজ। এখন যে যার যে কাজটাতে দক্ষতা নাই তাকে যখন সে কাজটাতে বসানো হচ্ছে, তাতে আমাদের রাষ্ট্রীয় বাহিনী আমার কাছে মনে হয় বিতর্কিত হচ্ছে। কিভাবে বিতর্কিত হচ্ছে দেখেন, আজকে আমি দেখলাম কয়েকটা ভিডিও আছে আমার কাছে, আমি ভিডিওগুলো দিচ্ছি জাস্ট দু একটা ছবি দিয়ে আপনারা বুঝতে পারবেন, আমি জাস্ট স্ক্রিনশট দিচ্ছি কয়েকটা। আপনারা দেখেন যে যেখানে গুইমারাতে পাহাড়িদের যে দোকানপাট অগ্নিসংযোগ হয়েছে, ওখানে সেনাবাহিনী পাহারা দিতে গেছে, মানে লুটপাট হওয়ার পর, এর আগে আমরা লংগদুতে এই ঘটনা দেখছি, একই ঘটনা দেখছি, লংগদুর এক্সপিরিয়েন্স আমার আছে। পোড়া বাড়িগুলো যখন পাহারা দিচ্ছিল, ঠিক একইভাবে পোড়া বাড়ি পাহারা যখন দিতে গেছে, তখন কিন্তু তাদেরকে বলছে আপনাদের দরকার নাই তো আমাদের, আপনারা এখানে কেন, আমাদের নিরাপত্তার দরকার নেই, আপনারা যান, যা শেষ হওয়ার তা তো শেষ। তো এইরকম ক্ষোভ মানুষের, তাহলে এই ক্ষোভটাকে আপনি কী দিয়ে প্রমোশন কী দিয়ে আপনি প্রশমিত করবেন? আপনার সমতলে যখন আপনার এরকম ঘটনা হয় তখন আপনারা ক্ষোভ দেখাইতে অসুবিধা নাই, পাহাড়িরা তাদের ক্ষোভ দেখাইলে একদম অবস্থা খারাপ। কেন ভাই? তারা কি এই দেশের নাগরিক না? তারা কি তাদের ক্ষোভের কথা বলতে পারবে না? তারা কি তাদের ক্ষোভ দেখাইতে পারবে না? তাদের ক্ষোভ দেখানোর কোনো জায়গা নাই। আপনার হরতাল অবরোধ করার, এতদিন ধরে হরতাল অবরোধ, মিটিং মিছিল সব কিছু করার অধিকার আছে। জুলাই মাস পুরোটাই আমরা আন্দোলন করছি রাস্তা অবরোধ করে। তাদের কি তাদের তাদের বাচ্চা ধর্ষণের শিকার হয়েছে, অষ্টম শ্রেণীর একটা বাচ্চা, তাদেরকে আন্দোলন করার অধিকার নাই? অধিকার না থাকলে বলেন যে ভাই অধিকার না, তিলে তিলে পাহাড়িদের না মেরে আপনার দেশ থেকে বের করে দেন না সবাইকে। সবাইকে দেশ থেকে বের করে দিয়ে আপনারা সব পুরো জায়গাটাকে আপনারা বাঙালি সেটেলার দিয়ে ভরায় দেন। এখন আসেন, সেটেলার বললে তারা রাগ করে, বিষয়টাতে দেখেন সেটেলার আমি বলি না তো, সেটেলারতে তো সরকারিভাবে তাদেরকে এই নামটা দেওয়া হয়েছে, কারণ সমতল থেকে যখন ভুলটা তো আগেই হয়েছে, ভুলটা তো নতুন না, ভুলটা স্বীকার করতে অসুবিধা নেই, আমি তাদেরকে দোষারোপ করতে চাই, তারাও বহুভাবে নির্যাতিত, ওখানে নিপীড়িত, নানান ধরনের সমস্যা আছে, আপনারাও এটা জানেন, সত্যি কথাটা মুখ ফুটে বলেন। চাঁদাবাজির সমস্যা আছে, কেন? অবশ্যই চাঁদাবাজির সমস্যা আছে, আঞ্চলিক রাজনৈতিক দলগুলো দৌরাত্ম্য আছে, সবগুলোই আছে, কিন্তু এর মধ্যে এর মধ্যে এটা কি জানেন, এটা পাহাড়িরা এফেক্টেড না? পাহাড়িরাও এফেক্টেড, বাঙালিরাও এফেক্টেড, সবাই এফেক্টেড। এটা কখন কখন তৈরি হয়েছে, কখন এই সমস্যাগুলো তৈরি হচ্ছে? যখন ওখানে প্রপার গণতন্ত্র থাকতেছে না, ওখানে যখন মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না, তখনই তো এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। তো সেইটা প্রতিষ্ঠা করার জন্য যার যেটা অধিকার, তার যেটা ন্যায্য প্রাপ্য, তার জমির অধিকার যেটা, তার জমি যেটা দখল হয়েছে সেটা তাকে ফিরিয়ে দেওয়া, শান্তি চুক্তির যে ধারাগুলো ছিল সেই ধারাগুলো আপনারা বাস্তবায়ন করেন। আপনাদের শান্তি চুক্তি পছন্দ না, নতুন শান্তি চুক্তি করেন, বা ওটা কী কী পরিশোধিত পরিমার্জিত কী করা যায় সেটা নিয়ে আপনারা আলোচনায় বসেন। আপনারা কোনো কিছুই করবেন না, আপনারা এই সমস্যাটা, পার্বত্য চট্টগ্রাম সমস্যাটা জিইয়ে রাখবেন। এবং আমি দেখতে পেলাম, যেহেতু জুলাই আন্দোলনের আমরা সৈনিক, আমার খুব কষ্ট লাগে হান্নান মাসুদের মতো, মানে আমার আমি আমার আমি খুবই রাগ হয়েছি, আমি মানে দেখার পর আমার মুখ খারাপ হয়ে আসতেছে, কিন্তু মানে সে যখন এইরকম একটা কথা বলে ধর্ষণ নিয়ে পাহাড়ি বাচ্চাদের, পরবর্তীতে ক্ষমা চাইছে, কিন্তু মানে তার মানসিকতাটা এটাতেই বোঝা যায়। এবং এনসিপি, আমি দেখলাম যে এটা নিয়ে আমি অনেকের সঙ্গে উচ্চ পর্যায়ে যারা এনসিপি তাদের অনেকের সঙ্গে আমি যুক্ত, ফেসবুকেই যুক্ত আমি অনেকের সঙ্গে, যেহেতু জুলাই আন্দোলনটা করছি অনেকের সঙ্গে যুক্ত, এবং আমি দেখলাম অনেকে প্রতিবাদ করছেন। হ্যাঁ, অলিক মৃত মানে অলিক মৃকে অনেক ধন্যবাদ যে সেই এনসিপি থেকে পদত্যাগ করছে তাৎক্ষণিক, এটা খুবই ভালো সিদ্ধান্ত ছিল। পরবর্তীতে মানে এই প্রতিবাদটুকু অন্তত পক্ষে দরকার ছিল। আমার কাছে আমার বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার যারা এনসিপিতে আছেন, আমার বন্ধু বান্ধব তো না, সবাই ছোটো ভাই, ছোটো ভাই যারা আছেন আমার আমার পরিচিত, তারা আমি দেখছি যে অনেকেই পরিষ্কারভাবে একেবারে ডিরেক্ট স্ট্যান্ড না নিলেও মোটামুটি এটা নিয়ে লিখছেন, বা মানে যে ঘটনাটা যে পাহাড়িরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, এটা নিয়ে কথাবার্তা লিখছেন, হয়তো ইনাই বিনাই লিখছে কিন্তু লিখছে। তো এই ব্যাপারটা আমার কাছে মনে হয় যে খুবই ভালো সাইন। আমরা চাই যে এই সংঘাতটা নিরসন হোক। এবং সেটেলারের যে বিষয়টা আপনারা জানেন যে তারাও বহুভাবে, আমরা অবশ্যই মনে করি যে তারাও পার্বত্য চট্টগ্রামে তাদেরকে সমতল থেকে যখন নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে যে প্রতিশ্রুতি দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তারাও যেমন ওখানে সেই প্রতিশ্রুতি অনুযায়ী, তারা তো আর পাহাড় চিনে না, তারা তো পাহাড় চিনত না, তাদের তো ওই জেনারেশন থেকে এইটটি যে তারা যারা গেছে তাদের জেনারেশন তো ওখান থেকেই শুরু, আজকে তাদের সঙ্গে ঝামেলা হচ্ছে।
ওখান থেকে শুরু। এই সমস্যাটা তো রাষ্ট্র তৈরি করছে, রাষ্ট্রকে সমাধান করতে হবে। তারাও কিন্তু প্রত্যাশিত জীবনযাপন করতে পারতেছে না এবং যাদের জায়গায় তাদেরকে বসানো হয়েছে, সেটেলমেন্ট করানো হয়েছে, এই কারণেই তো সেটেলার বলা হচ্ছে, সরকারি নথি অনুযায়ী সেটেলার, যাদেরকে সেটেলমেন্ট করানো হয়েছে ওখানে পাহাড়িদের বিভিন্ন জমিতে, এবং সরকারিও কিন্তু খাস জায়গা ছিল, কিন্তু তার বাইরেও তো পাহাড়িদের অনেক বড় জায়গা ছিল। আপনারা জানেন পাহাড়ের ভূমি বিলি ব্যবস্থা বন্টন, অনেকে বলে জমির দলিল কই, ভাই পাহাড়ের ভূমি মানে ভূমি বিলি বন্টন ব্যবস্থাটাই তো ভিন্ন। আপনার যদি এটা নিয়ে পড়াশোনা না থাকে আপনি এটা নিয়ে পড়াশোনা করতে পারেন, কিন্তু আপনি তো সমতলের মতো আইন পাহাড়ে, আপনি ওখানে ভূমি আইনটা তো আলাদা, এটা তো আপনার জানতে হবে। এটা শুধু বাংলাদেশের পাহাড়ে না, আপনি ইন্ডিয়া যান, আপনি আপনি ইন্ডিয়ার যে সেভেন সিস্টার্সগুলো আছে আপনার দেখেন ওখানকার পাহাড়ি রাজ্যগুলোর ভূমি আইন কী, আপনার মায়ানমারে দেখেন ওখানকার ভূমি আইন কী, পাহাড়িরা কোন বল, গোটা পৃথিবীর আদিবাসীদের ভূমি আইন দেখেন তারা মানে কিসের বলবতে তারা তাদের জমি বিলি বন্টন ব্যবস্থাটা কীরকম, এটা একটু পড়াশোনা করেন, পড়াশোনা করলে জানতে পারবেন আমার কাছে মনে হয়। তো এখানে যখন পাহাড়িদের জায়গায় যখন বসানো হয়েছে তখন একটা বড় ধরনের সংঘাত হয়েছে। এখন ওই জায়গাটার কী হবে, ভূমি কমিশন গঠন করেছে, সে ভূমি কমিশনের কাজ কি, এখন পর্যন্ত কতটুকু কাজ করতে পারছে, এই অনেকগুলো বিষয় আছে। আমার কাছে মনে হয় এই বিষয়গুলো সমাধান দরকার। আমি লাস্ট আমার একটা স্কুলের বন্ধু আছে, আর্মি অফিসার বড়, সে একটা পোস্ট দিচ্ছে, আমার খুব ভালো লাগছে পোস্টটা, এবং অবশ্যই অনেক কিছু তার সঙ্গে আমার দ্বিমত আছে, কিন্তু সে একটা কথা লিখছে যে আমি পার্বত্য চট্টগ্রামে তো ছিলাম চাকরি জীবনে কয়েক বছর ছিলাম, কিন্তু আমি ওখানে পাহাড়িদের নাইনটি নাইন পয়েন্ট নাইন এইভাবে লিখছে, ninety nine point nine percent পাহাড়ি জনগণ খুবই ভালো এবং জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের সমস্যা আছে এবং এটাই সমস্যা করতেছে। হ্যাঁ, সমস্যা আছে এবং এটার সমস্যার সংখ্যাটা অন্তত আমাদের সমতলের চেয়ে সমস্যা যারা করে এই জাতীয় লোকজন পাহাড়ে অনেক কম, এখনও অনেক কম। কাজেই পাহাড়ি জাতিগোষ্ঠীদের উপর আমরা সম্পূর্ণ আস্থা রাখতে পারি এবং তাদের সঙ্গে আমরা বসতে পারি, এবং তার এই কথাটা ধরেই আমি বলতেছি, তাদের সঙ্গে আমরা বসতে পারি, তাদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলতে পারি। আপনারা যে ফ্যামিলিটা ধর্ষণ হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে যে বাচ্চাটা, তার ফ্যামিলিতে আপনারা প্রশাসনের লোক কতবার গেছেন এখন পর্যন্ত আপনারা নিজেরা জিজ্ঞেস করেন না। আপনারা এত যে রাস্তাঘাটে গ্যাঞ্জাম গ্যাদারিং করতেছে, কতজন তাদের সঙ্গে বসছেন, তার কোনো আপডেট কি, এই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো আমরা এখানে উত্তেজনা সৃষ্টি না করে আমার কাছে মনে হয় যে প্রতিবাদটুকু করা দরকার। সেটা নিয়ে যেটা হলো ধর্ষণের পাহাড়ে এখন পর্যন্ত কোনো বিচার হয়নি, কোনো ঘটনারই কোনো বিচার হয়নি। আমার কাছে মনে হয় যে এই বিচারটা হওয়া খুবই জরুরি এবং যে সমস্যাটা পাহাড়ে আছে এই পাহাড়ের সমস্যাগুলো নিয়ে দীর্ঘস্থায়ী সমাধান খুবই জরুরি। কারণ না হলে এখানে যদি আমার কাছে মনে হয় যে এখানে পাহাড়ের এই সমস্যাগুলোর যদি সমাধান করা না যায়, এই জাতীয় সংঘাত কিন্তু বারবার, আমরা এটা কখনোই কাম্য না যে এই জাতীয় সংঘাত বারবার হোক। এবং আমরা সবসময় বলে আসছি যে যে ঘটনাগুলো ঘটছে ভাই, যে বাচ্চাগুলো মারা গেছে সব পাহাড়ি বাচ্চারা মারা গেছে, আপনারা তাদের পাশে দাঁড়ান। অনেকে আহত আছে, আহত অনেক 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 পাহাড়ি মানুষজন আহত আছে এবং আপনারা জানেন যে সেনাবাহিনীরও অনেকে আহত হয়েছে, সেটেলারদেরও অনেকে আহত হয়েছে, কিন্তু আমরা আর সবার পাশে সবাই দাঁড়ায়। এই দেশটা আমাদের সবার। আমার কাছে মনে হয় যে সমস্যা যেসব আছে সমস্যাগুলো নিয়ে কথা বলা শুরু করেন। সমস্যাকে জিইয়ে রাখলে হবে না, কেউ আমরা কারো শত্রু না, কিন্তু সমস্যাগুলো নিয়ে কথা বলতে হবে। পাহাড়িদের কী দাবি দাবা আছে সে কথাগুলো শুনতে হবে। আপনারা পাহাড়িদের কথা শুনেন না, আপনারা কখনোই, আপনারা এই জুলাই আন্দোলনের পর নতুন সরকার, আপনারা সংস্কার কমিটিতে, আমরা এগুলো নিয়ে অনেক কথা বল, সংস্কার কমিটিতে আপনারা একজন পাহাড়ি রাখেননি, আপনারা কিন্তু কাউকে রাখেননি আপনারা। তো এগুলো নিয়ে আমাদের অনেক কথা হয়েছে। আপনারা সংখ্যালঘু জাতিগোষ্ঠী থেকে আপনারা সংখ্যালঘু বলেন, সংখ্যালঘু আমি বলতে চাই না, সংখ্যালঘু আপনারা যে বলেন সংখ্যালঘুদের মধ্যে কতজন প্রতিনিধি রাখছেন। তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয় কথা বলার অনেক কিছু আছে। যাই হোক, আজকে আমি এতটুকুই কথা বললাম, পরবর্তীতে আপডেট আবার আমি জানাবো বা যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকে কথা বলবো। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম। শুভরাত্রি।